এখন এই জায়গাটা কিন্তু পুরো একদম ঘন বনে আচ্ছন্ন, আর মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গিয়েছে। এখন আমরা রাজনগর পার হলাম, আর আমাদের ডেস্টিনেশন আজকের সেই জঙ্গলমহলের সেই শালবনের জঙ্গলের কাছাকাছি একটি জায়গায়।
মানে আজকে সকাল দিকে বেরিয়ে এইমাত্র মানে পৌঁছেছি সে আনন্দপুরেতে। মানে বুঝতে পারছেন মানে কতটা মানে ট্রাভেল। আর এখানে এসে কিন্তু একটাও মানে সকাল এমনিতেই খাওয়া হয়নি, দুপুরবেলা একটার সময় বেরিয়েছি, আর এখনও কিন্তু সে খাবারের হদিসে চলছে, কারণ খাবারের হোটেল এখানে খোঁজা মানে পাইনি এখনও মোটামুটি। যাই হোক, সঞ্জীবদা খাবার খুঁজে খুঁজে এখনও পাইনি। দেখ সঞ্জীবদা খাবার খুঁজছে, দেখো দেখো সঞ্জীবদা খাবার খুঁজতেছি। তো দেখা যাক কোথায় কি হোটেল।
আমরা এখন আনন্দপুর পার হয়ে কিছু রাস্তা এগিয়ে গেলাম, কারণ খাবারের জন্য এখন বাজে দুপুর দুটো, আর লাঞ্চ তো হয়নি। সেই লাঞ্চ করার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় খাবার খোঁজাখুঁজি করেও কিন্তু পেলাম না। যদি আপনারা কেউ রাজনগর হয়ে কেশপুর আনন্দপুর হয়ে যদি শালবনি যান, তবে কিন্তু দুপুরে বেরোলে অবশ্যই বাড়ি থেকে লাঞ্চ করে বেরোবেন, কারণ এদিকে পুরোপুরি জায়গাগুলো কিন্তু ফাঁকা ফাঁকা মাঠ, আর চারিদিকে রয়েছে নানান ধরনের সেই ধান চাষ। আর এই ধান চাষ উঠে গেলেই এখানে চাষ হয় বিভিন্ন রকমের সবজি, মতলব সে আলুর চাষ হয়। আর এইদিকে কিন্তু সেরকম হোটেল পত্র সেরকম দেখা যায় না, যার জন্যে খাবারের কিন্তু একটা অভাব হয়েই থাকে, কারণ এখানে সব চাষিবাসী এলাকার জন্য যে যার বাড়িতেই বেশিরভাগ খাওয়া দাওয়া করে, হোটেলে কিন্তু খুব কম খায়।
পাবলিক, তো এখন এসে গেছি, বুঝতে পারছেন সেই একদম সেই শালবনির কাছাকাছি যে জঙ্গল, মানে আনন্দপুর পেরিয়ে প্রায় পনেরো কিলোমিটার দূরে, মানে যেমন এই জায়গাটা, জায়গাটার নাম ঠিক আমি জানি না কি জায়গা, কি শ্যামচাঁদপুর না কি বলে জায়গাটার নাম। তো এখানেই এসেছি। আর এখন এখানে যে জঙ্গলটা দেখছেন, মানে লেভেলের কিন্তু এই জঙ্গলটা রয়েছে, আর পুরো জঙ্গলটা চারিদিকে কিন্তু এই যে দেখছেন পুরো শালবনের জঙ্গল আর আকাশপানি গাছে কিন্তু ভর্তি,
এই যে জঙ্গলটা দেখছেন এটা হলো সেই শালবনের জঙ্গল, আর এইখান থেকেই কিন্তু জঙ্গলের শুরুয়াত। এখানে আশেপাশে কয়েকটা ঘরবাড়ি দেখা গেল।
লেভেলের একটা জঙ্গল। আর এই জঙ্গলে প্রায় আমরা আসা হয় না, মানে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসা হয় না, আর বছরেতে এক আধ বাড়ি আসা হয়। আর এইদিকে রয়েছে আমার সে দিদি বাড়ি, আর দিদি বাড়ি থাকার জন্যই কিন্তু এখানে আসা। আর এখানটায় মানে দেখছেন লেভেলের কিন্তু এ রয়েছে, এই দিকটাতে কাজু বাদামেরও কিন্তু জঙ্গল রয়েছে। তো আপনাদের দিকে একদিন ভিতরে গিয়ে দেখাবো, কারণ আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য কিন্তু লেট হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদের দিকে পুরো ভিডিওটা মানে দেখাচ্ছি ড্রোন ভিউতে। আর
এখানে রাস্তাঘাটগুলো কিন্তু একদম ঝাঁ চকচকে, কারণ জঙ্গলের ভিতরে হওয়ার জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সমস্ত গাছগুলো উপর থেকে কিন্তু অনেকটাই ছোট লাগছিল। আর এখানে সামনে রয়েছে একটা বড় পুকুর, আর পুকুরের সাইডে কিন্তু দুই একটা ঘর বাড়িও রয়েছে। আর এখান থেকেই সেই গভীর জঙ্গলের সূচনা। আর এই যে রাস্তাঘাটগুলো দেখছেন, এগুলো কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেছে, কারণ মানুষ এই ভিতর দিয়ে যাতায়াত করে করে কিন্তু জঙ্গলের মধ্যে কাঠ কাটতে যায়। আর সে সমস্ত কাঠ কাটতে যাওয়ার জন্যই কিন্তু পায়ের ছাপ পড়ে পড়ে এই সমস্ত জায়গাগুলো রাস্তায় পরিণত হয়েছে। আর
এখানে রাস্তাঘাট কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। একটাই কি, এখানে এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের মধ্যে কিন্তু প্রচুর হাতি বেরোয়। মানে আমরা ওই দিকে যত যাব তত কিন্তু জঙ্গলটা মানে গভীর হতেই চলেছে। আর এখন মানে আমরা যেই জায়গাতে আছি এই জায়গাটা সেরকম কোনো টেনশনের কারণ নেই, কারণ এখানে কি বড় বড় বিশাল কিন্তু হাতি বেরোয়। আর সেই সমস্ত হাতিগুলো কিন্তু তাড়া করার জন্য গ্রামবাসীরা কিন্তু এখানে নানা রকমের সে ডাং ওইটা ওটা করে রেখেছে। আর এই জঙ্গলেতে কিন্তু সাপও ছেড়ে দিয়ে যাওয়া হয়। আর মানে এখানেতে চন্দ্রবড়া, ময়াল সাপ, এইসব টুকটাক সাপগুলো কিন্তু দেখাও যায়। তো
এই রাস্তাগুলো কিন্তু মানে জায়গাগুলো পুরোপুরি কিন্তু সে বালি মাটি হওয়ার জন্য এই রাস্তাগুলো অটোমেটিক তৈরি হয়ে গিয়েছে, এগুলোকে কাউকে তৈরি করতে হয় না। আর এই জঙ্গলের মধ্যে রয়েছে কিন্তু অসংখ্য বিভিন্ন কিন্তু গাছ। এখানের রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর যে এখানে ভয় থাকলেও কিন্তু এখানে আসলে সবাইয়ের মন ভালো হয়ে যাবে। আর পুরো জঙ্গলটা দেখলে কিন্তু মনে একটা আলাদা রকমের শান্তি আসবে। এই জঙ্গলের মধ্যে যে সমস্ত গাছগুলি রয়েছে সেখানে আকাশপানি, শাল গাছ, কাজু বাদামের জঙ্গল, ইউক্যালিপটাস ও বিভিন্ন রকমের কিন্তু নানা নিত্য নতুন জাতির গাছ রয়েছে। এই জঙ্গলটি অবস্থিত প্রায় আনন্দপুর থেকে পনেরো কিলোমিটার দূরে।
তো টাটা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, আর ফলো আর কমেন্ট কিন্তু অবশ্যই।